করছে পণ্যের দাম সহনীয় মাত্রায় আনতে। জুলাই গণঅভ্যুত্থানে রাজধানীর চানখারপুলে ছয় জনকে হত্যা মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আট জনের বিরুদ্ধে চোদ্দতম দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আজ সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। আজ তিনজন সাক্ষীর জবানবন্দি গ্রহণ করেন ট্রাইব্যুনাল। এই নিয়ে মামলাটির চব্বিশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করা হলো। রাজধানী সহ সারা দেশে কমছে না এডিস মশা বাহিত রোগ ডেঙ্গুর প্রকোপ। আক্রান্তের পাশাপাশি বাড়ছে মৃত্যুর সংখ্যা। চিকিৎসকরা জানিয়েছেন, ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার প্রথম চার থেকে পাঁচ দিনের মধ্যে রোগীদের বড় ক্ষতি করতে পারে ডেঙ্গু সেরোটাইপ ভাইরাস। তারা বলছেন, এই ভাইরাস শরীরে দ্রুত পানি শূন্যতার সৃষ্টি করে। এছাড়া যাদের জটিল রোগ রয়েছে তাদের এই ভেরিয়েন্ট মৃত্যু ঝুঁকি বাড়ায়। তাই ডেঙ্গুর উপসর্গ দেখা দিলে অবহেলা না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানান বিশেষজ্ঞরা। যুক্তরাষ্ট্রে চলমান ফেডারেল সরকারের শাটডাউনের সময় চলতি সপ্তাহে দেশটির অভ্যন্তরে এবং বাইরে এক হাজার চারশোর বেশি ফ্লাইট বাতিল করা হয়েছে। শুক্রবার প্রায় ছয় হাজার ফ্লাইট বিলম্বিত হয়েছে। ফ্লাইট ট্র্যাকার ফ্লাইট আওয়ার এই তথ্য জানায়। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন সপ্তাহের শুরুতে ঘোষণা করে, তারা দেশের ব্যস্ততম চল্লিশটি বিমানবন্দরে ভ্রমণের ক্ষমতা দশ শতাংশ পর্যন্ত কমিয়ে আনবে। শাটডাউনের সময় বিমান পরিবহন নিয়ন্ত্রকরা বেতন ছাড়াই কাজ করছেন। পহেলা অক্টোবর থেকে শুরু হওয়া শাটডাউন অব্যাহত থাকায় কংগ্রেসে অচল অবস্থা কিভাবে নিরসন করা যায় তা নিয়ে রিপাবলিকান ও ডেমোক্র্যাটরা দ্বিধা বিভক্ত। ফিলিপাইনে কর্তৃপক্ষ আজ ঘূর্ণিঝড় ফাংওয়াং সুপার টাইফুনে পরিণত হওয়ায় দেশটির পূর্ব এবং উত্তর